তো ভাই কোনো কথা হবে না, ডিরেক্ট রাশ হবে সামনে। আপু আপু big fan big fan request কেমনে দিব রিকোয়েস্ট আপু? আরে রিকোয়েস্ট, আবে দাঁড়া রিকোয়েস্ট, হালার ঘরের হালা কলাম রিকোয়েস্ট নাম ও তাপান তামান্না ভাই, অরিজিনালি মায়, ঠিক আছে। এখন সুন্দর করে আপুর তুমি এই আপুর ভয় কাত কর, ওরে ভাই চেইতা গেছে মনে হয়, তার জিএফ এর মাইরা দিছে তো খুবই চেইতা গেছে। ব্রো রিল্যাক্স, এত উত্তে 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 উত্তেজিত, আরে কি, আরে পাগল নাকি এমনি কি বোম মারে ভাই? এই বেন নিয়ে শিক্ষা টাইট দিছি হালার ঘরে। আবে তুই কি এতগুলো ভয় কথা কর আপুর? ভাই বিশ্বাস কর ভাই, আমি আর মারতেছি না ভাই, একটা এনিমি মারছে তাই বলে এমনি মারবে আমারে ভাই? প্যাক ভাঙে প্যাক, দাঁড়া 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 দাঁড়া, কেমন লাগে দিছি তো। এক মায়ের মারছে মানে আর দুই চারটে পাগল হয়ে গেছে, মানে পাগল তো পাগল, মানে এখান থেকে বেস্ট গান ভাই আগে এটা, আরেকটা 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 ভাই শেষই হয় না, শেষ হয় না, আর মারবার না ভাই, আর মারবার না কইছি তো ভাই, সাইডে দে সাইডে দে। আরে ভাই ভাই লবণ পানি যার বাড়ি যতগুলো আছে আমার বাড়ি নিয়ে আসো। এই যে থার্ড পার্টি কেটে ডাউন করছে, কিলটা চুরি করবো, কিলটা চুরি করবে সুন্দরভাবে, কিলটা চুরি কিলটা চুরি, এই কিল বাহ লাস্ট শট দিয়ে ওই হালাই কিল নিল। তাহলে আমি এখান থেকে কি কোনো রিস্ক নেওয়ার আর এমপি ফোরটির হালা আপুর গেম লাইফে মারছে তাই এইরকম ওরা আমার মারতেছে, না জানি রিয়েল লাইফে মারলে ওরা আমার কি করতো। তো দেখো ভাই, তোমরা কি জানো ভাই, আজ থেকে প্রায় দুই বছর আগে ভাই আমাদের গেমের সব থেকে একটা বেস্ট একটা ক্যারেক্টার ছিল। ও আচ্ছা, ক্যারেক্টারটা আমি পরে দেখাইতেছি, আগে এদেরকে একটু দেখাই দিতে হবে, মানে এদেরকে বুঝাইতে হবে যে আমি কে কার গায়ে টাচ করতেছে। আমার সামনে একটা এনিমি রয়েছে, রিল্যাক্স আমি ক্লাসটা করবো। যদিও আমার কাছে শর্ট রেঞ্জের কোনো গান নাই, বাট এনিমির কাছে টু শুটার আছে, আমার কাছে শর্ট রেঞ্জের গান নাই, সুতরাং এই ফাইটটা আর কি ওই কি কয় সামঞ্জস্যপূর্ণ হয় নাই, যে কারণে ইচ্ছে করে আমি মরে গেছি, মানে কিল দেয়া বলে এদেরকে। অজুহাতটা মোটামুটি হয়েছে না ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। যা হলো ভাই, একটা ম্যাচ গেছে তাই বলে কোনো বিষয় না, আমি পরের ম্যাচে চলে আসি। যেটা বলতেছিলাম ভাই, আজ থেকে প্রায় এক থেকে দেড় বছর, মিনিমাম দেড় বছর হয়ে গেছে আমাদের মাকড়সা ক্যারেক্টার বা ryden character গেমে চলে আসছে, যেটা ভাই এখন হয়তো আগের মতো অতটা পাওয়ার নাই, বাট এককালে সেরকম পাওয়ার ছিল। কিন্তু আমি যদি এখন তোমাদের বলি ওর পাওয়ারটা আবার ব্যাক চলে আসছে, ঠিক আছে, কিসের শান্তনীয় কিসের কি বলতে বলতে একটা রোকে ফেফের মতো একটা হিটশট মাইরা দিছে। ক্যারেক্টারের যে কি পাওয়ার ওইটা আমি তোমাদের খুবই সুন্দরভাবে, বাহ মানে একটা যে মাইরে যে একটা মেডিকেট করবো সেই চান্স দেয় না এই বেন্নে কামের সময় রোকো ফেফের শট লাগে না, অকাজের সময় লাগে, বালের গেম আমার। তো ভাই আশা করি তোমরা টপিকটা বুঝে যাইতে পারছো, বাট আমি আবার এনিমি চলে আসছে ভাই, যখনই টপিক নিয়ে কথা বল এই বেন্নে একটা হেডশট। আরে ভাই একার এ কি মার দেয় রে ভাই রে ভাই, কলিজা ফাল দিয়ে উঠছে আমার।
লবণ পানি খাতে খাতে আমাদের গ্রামের দোকানে সব লবণ শেষ হয়ে গেল। আরে মাইনাস রে, একত্রিশ মাইনাস, প্রেশারের বড়িও খাতে হবে এমনের। আরে নেমি। তো দেখো ভাই, আমি তো খুবই সুন্দরভাবে দেখাইতে আসছিলাম যে একটু মাকড়সার পাওয়ার, মানে আগের মতো যে পাওয়ারটা ছিল ওইটা ব্যাক চলে আইছে। মানে এক কথা এখন এটা একটা হ্যাকার ক্যারেক্টার হয়ে গেছে, অ্যাক্টিভ ক্যারেক্টার বা অ্যাক্টিভ স্কিলের ভিতরে থেকে। কিন্তু ভাই এটাতে এনিমি দেখাই দিতেছে না, বাট আমি খুবই সুন্দরভাবে তোমাদেরকে দেখাই দিব। আর বর্তমান ওই দেখো বলতে বলতে ভাই ক্যারেক্টার আইটা গেছে, এটা উপরেই রয়েছে, উপরেই রয়েছে ভাইটা। বাহ, আমার তো ওই পাশ দিয়ে নামলেই মনে হচ্ছে ভালো হইতেছিল। এখানে মেবি আছে মোটামুটি আমার ক্যারেক্টারেরও পঞ্চাশ ড্যামেজ আর দুই টাকা টাটা ওয়াইপ আউট। এটা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড, ঠিক আছে? তোমরা হয়তো খুব ভালো করে বুঝতে পারছো। আজ দুই দিন ধরে আমি পড়ো হয়ে গেছি, ঠিক আছে? পড়ো তো হয়েছে মরে গেলেও যত দিতে পারবা না, ও সব নিয়ে টেনশন নেই। মার্সেল ইলেকট্রিক রিভাইভ দেয়, ওটা বড় কথা নাই। বড় কথা হলো আমি এখন কই চলে আইছি, পচিনকের বাড়ির উপরে চলে আইছিলাম। অলরেডি এনিমি খিজি করতেছে, আগে একটা বেশ কিনে এলাম। এই দেখো ওর কাছেও ভাই মাকড় ব্রো, ও ফুল বান্ডেল পইরা আইছে, ঠিক আছে? বাট ও ক্যারেক্টারটা ছাড়ার আগে আমি ওর ক্যারেক্টার আটাই মারলাম, এর মতো আফসোস আছে। ও বলতেছে ভাই আমিও ক্যারেক্টারটা আনছি, কিন্তু আমি আর ছাড়ার কথা মনে নেই। অনেক ফুটেজটা বাসতেছে, তো এখানে একটু হোল্ড করবো, কেউ কে আসবে। উকং উকং বাবা যেই বাবা গেছে লবি, গেছে লবি, গেছে গেছে গেছে, শেষ, টাটা। ভাই তিরিশ স্পিতে রাখছিল, প্যাক ট্যাক ভাঙে রে। আরে পারিবারিক শিক্ষার অভাব রে এগের, আরে অভাব রে, এইরকম কি করে রে ভাই, কি রে ভাই, আমার কি পাগল কুত্তো পাইলো নাকি? এমনি কেউ প্যাক ভেঙে মারে। আচ্ছা ভাই আমি প্যাক ভেঙে বা উকং উকং ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে ব্রো। এখানে আরো একটা ডাউন আছে, আরো একটা ডাউন আছে, আমি আগে কিল নেবো, এটাও নেবো, ওইটা। হি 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 হি, এর মতো আফসোস নাই ভাই। ওর কিল ডাউন নিছি, ওরেও নিছি। হি, এখান থেকে বিজনে রাখবো। আমার সামনে কিন্তু একটা এনিমি রয়েছে, ঠিক আছে? আমি দাঁড়াও ক্যারেক্টার ইউজ করে মারবো, ক্যারেক্টার ইউজ করে মারবো। বাট ব্রো তুমি কই? ক্যারেক্টারটা সাইডে, এই যে আইটা গেছে, আইটা গেছে, আইটা গেছে, আইটা গেছে। হালার করে হালা কামটা করলো কি, ওয়াল মাইরা দিছে। দাঁড়াও আমি এখান থেকে প্যাক ভেঙে যাইতে হবে। ক্যারেক্টার আটাইতে পারলাম, ও এখানে আছে আমি জানি, বাট কই আছে আমি কই? এই যে, এই যে ব্রো, এই যে, এই যে, বিজন বিজন বিজন, সরি ব্রো, বিজন একটা না জাতা বলে এটারে, হে হে বাংলা জাতা বলে এটারে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো ক্যারেক্টার যে কত সুন্দর অ্যাবিলিটি ইউজ করতেছে, খুবই ভালোভাবে বুঝতে পারছো। এখনো যারা সাবস্ক্রাইব করো নাই কইরা দাও, নয়তো নয়তো কি ওটা ছোট হয়ে যাবেন, মানে মন, ঠিক আছে? মন অনেক ছোট হয়ে যাবে না। লাইক না করলে গালি নাও, মানে কি করতাম এখন যদি লাইক না করো। আর কমেন্ট অবশ্যই কইরো, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আমি এখান থেকে আগে মিডকিট টেডকিট মানে বেস্ট যা কিছু লাগে কিনে নিয়েছি, সাথে একটা হিট লিস্ট কিনে নিছি। বাট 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 আমার এখান থেকে খুবই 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 সেফটি। বাহ, সামনে একটা এনিমি, এটা প্যারাফল দিয়ে মারবে, এনে হেডশট। আমি জানতাম হেডশট লাগবে, যদি আমি সেমেন্ট বা বিএমডাব্লিউ কোনতে উড়ে আসে, আমার কিল নেওয়ার চিন্তা ভাবনা করতেছে নাকি। ওর উপর আমি এখন শর্টে একটা রাশ দেবো, কোনো কথা না, ঝাক্কা রাশ দেবো। ক্যারেক্টারটা সাইরা দিছে এখন থাক ভাই, আরে পাগল রাশ দিচ্ছে নাকি, থাক তুই। কপাল ভালো ক্যারেক্টারটা ছাড়ছিলাম, ও যদি এখন ওই আমার ক্যারেক্টার না তো ডিরেক্ট রাশ দিয়ে দিছে, যে পরিমাণ আমার ড্যামেজ দিছে। বাট ও চাওয়া সত্ত্বেও আমার রাশটা দিতে পারে নাই, কারণ আমি ওরা আটাই দিছিলাম। এখন ভাই ওই প্লেয়ারটা চলে গেছে এই ছাদের উপরে, ওকে, মানে একদম টপে উঠছে, টপে মানে এই ঘরের উপরে উঠছে। দাঁড়াও, আমি যেহেতু লঞ্চার রয়েছে, একটা দুটো কানে মারি ওর লোকেশনটা দেখার ট্রাই কর। একটা কিরে এই দরজার এখানে না দুইটা, আচ্ছা দরজা এখানেও নেই, ঠিক আছে। তো আমি এখন শর্টে যাওয়ার চিন্তা ভাবনা করবো। ভাই হ্যাঁ তো তুই ছিলি নে, নিজের লঞ্চার মেরে নিজে মারলাম, ওই দেখো এলিমিনেটেড। তো দেখো ভাই ওই থাক, অজুহাত মাথায় আসে না সবসময়। এখানে একটা এনিমি আছে, এ দেখো এরে আমি ডজ দিছি। এবার সুন্দর করে কি করবো জানো, এই যে এটা মারবো, ওই একটু ভয় পেয়ে যাবে, ঠাস করে ড্যামেজ। এবার যাবো আর একটা ঝাপ্পাস, এই রে এমনি বসতে নেই, হ্যাঁ পাগল এনিমি, এরও মাইরা দিছে। আচ্ছা গত ম্যাচে কি হয়ে গেছে ওইগুলো তোমরা বলে যাও, তোমরা জাস্ট দেখতে চাচ্ছ তো ক্যারেক্টারের খেলা। গত ম্যাচে আমি কি করবো ভাই, আমি দেখলাম যে ওখানে নেই, পরে হুট এই যে ক্যারেক্টার আবার আইটা গেছে, হুট করে ওইখান থেকে আরে হালার করে হালারে এমনি ওয়াল মারতাছে রে, এমনি ওয়াল মারতাছে, এমনি ও কতগুলো ওয়াল নিচে গেছে, ওই যে নিচে গেছে। এখন সুন্দরভাবে আমি নিচে যাব, আর এইবার নাও তোমার ক্যারেক্টার আবার আইটা দিচ্ছে, যা এটারে বলে ভাই অত্যাচার। আমি তোমাদের বলছি ক্যারেক্টারটা আগের রূপে ফিরে আসছে, জাস্ট তোমরা যদি চালাইতে পারো বেস্ট, ঠিক আছে। আর এটা সব ইসে তোমরা খেলতে পারবো সোলো ভার্সেস স্কোয়াড বা সোলো বা ডুও যাই বলো, আমি সোলো ভার্সেস স্কোয়াডে খেলতেছি। আপুটা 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 ফুল ড্যামেজ দিছি আপনারে, মরে কে হালা, মরতেই চায় না। একটা এনিমিরে মারতে বলে এত টাইম লাগে, মানে মরতেই চায় না সব, মানে কি একটা কিল দিলে কি হয় আমি কিছু বুঝিনি। তো ভাই বেশি তো কিল নাই এই ম্যাচে, তিনটা কিল করছি, বাট লং এ লং এ একটা এনিমি আছে, বলতে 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 হালার করে হালার শুট দিয়ে দিচ্ছে, একটুর জন্য বাইচে গেছে। আগে ভাই গ্লুয়ালের পাওয়ারটা বাড়ায় নিলাম, যাতে লঞ্চার টঞ্চার মারলে আমার গ্লুয়াল কিছু, বাহ ভাই আমি জানতাম যে এটা মারলে ভাই লঞ্চার যদি মারে ওইটা ড্যামেজ দেবে না, হালার করে হালা এবার নেই সেটের ড্যামেজটা কেমন লাগলো, বাট এখন দেখি ড্যামেজ ঠিকই খায়, শুধু গ্লুয়ালটা ফাটে না। আহা রে, নয়তো আপডেটটা করা ছিল ব্রো। এখন কথা হচ্ছে কি এয়ারড্রপের এখানে এরাকে ধাপ্পা দেওয়ার জন্য বসে থেকে আরেকটু হলে আমি গেছিলাম, কপাল ভালো এর কাছে ভাই ওই টাইপের কোনো গান নেই, নয়তো আমার অবস্থা খারাপ। প্যাক ভেঙে মারা, আহারে ফুল ড্যামেজ দিছে তো এইবার নাও ইএমপির যাতা শট কেমন দিলাম ব্রো, কেমন দিলাম তোমার, হি হি। দেখতে দেখতে এটারে যদি মাইরা দিয়ে আমার পাঁচটা কিলো হয়ে গেছে। এখানে এক বাঙালি রিভাইভ দিতে আসছিল ওদের টিমমেট, আমি তো রিভাইভ দিতে দেবো না। অলরেডি ভাই আমার দেখতে দেখতে ছয়টা কিলো হয়ে গেছে। আর এখানে আরো এনিমি আছে, ঠিক আছে, পিকে আরো এনিমি আছে। আমার মাথা ঠান্ডা করে খেলতে হবে। তার আগে আমার one of the favourite, one of the most favourite gun Winchester তিন লেভেল করে আছে। এই রে ভাই এমনি আসে না, প্রত্যেকেই ভাই আমার পঞ্চাশ ষাট করে এইচপি, এমপি ফোরটি ভালো স্কিন আছে ওর কাছে ভাই। এ ভাই কি কমো, এমন না যে ভাইবো না যে ভাই বট পড়তাছে বট মারতাছি, প্রত্যেকটা এনিমি ভাই আমারে প্যাক করাইতেছে। লাস্ট তিনটা এনিমি মারলাম, তিনটা এনিমি আমারে প্যাক করাইলো। মানে কি মানে প্রো প্লেয়ার, জাস্ট চিন্তা করো, মানে পাগল বানাই ফেলতেছে এত প্রো প্লেয়ার। আর প্রো প্লেয়ার কেন পড়বে না ভাই, হিরোকে তিন স্টার। তারপর আমি ষোলো ভার্সেস স্কোয়াডে মাতব্বরি করে আইছি, চাইলেই কিলটা নিতে পারতাম, বাট কিলটা তাও কিলটা নিতে পারলাম না, কারণ ওইখানেও জ্বালাইতেছিল। এমপি ফোরটিটা আমার অনেক জ্বালাইতেছে, অনেক জ্বালাই। আবার এটা কি মারলো ভাই, মুভমেন্ট আইতে গেছে, একটুর জন্য মনে হয় বাইসা গেছি। আচ্ছা এখান থেকে মেডিকেট করে এনে আগে আমার এইচপি টেইচপি সবকিছু আমি বাড়াই নিবো, ঠিক আছে। তারপর আমি রাশ দিব, রাশ তো আমি অবশ্যই দিব, তোমাদের কথা আমি এইভাবে ছাড়বো না ব্রো, ঠিক আছে। ছয়টা কিল হয়েছে তোমাদের মাইরা ভাই, এখান থেকে আমি দশটা কিল করবো। আচ্ছা আমি এখানে আবার চলে আসি, ক্যারেক্টারটা আবার ছাড়িয়ে দিচ্ছি। এর ভিতরে একটা, ওই দেখো চারপাশে একটা প্যাকেট, ওই যে প্যাকের ভিতরে একটা, বাট ভাই বাট ভাই অন্য এনিমি রয়েছে তো আমার এখান থেকে এই দেখো এই পাশে আরো একটা এনিমি ব্রো, এমনে এমনে এর মারার পরে বলে এত এইচপি কেমনে কি ব্রো, বললাম না প্রত্যেকটা এনিমি প্রত্যেক একটা এনিমি যদি এমনি আমার পিছন মারে ভাই, কয়টা রাতাতে বাঁচবো? এত বড় প্লেয়ার করলে খেলা যায় না, দূর।